আবারও খুন চিকিৎসক! অন ডিউটিতে গুলি করে খুন করা হলো চিকিৎসককে। আরও একটি হাড় হিম করা ঘটনা, দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। হাসপাতালে কর্তব্যরত এক চিকিৎসককে গুলি করে খুন করে দুই কিশোর। ভয়ঙ্কর ঘটনাটি ঘটে রাজধানী দিল্লির বুকে। জানা গেছে, দিল্লির জৈতপুর এলাকার নিমা হাসপাতালে ঘটনাটি ঘটে গতকাল রাতে। মৃত চিকিৎসকের নাম জাভেদ আক্তার, বয়স 55। হাসপাতালের কর্মচারীরা জানান, আহত অবস্থায় তারা আসেন। চিকিৎসার পর তারা চিকিৎসকের সঙ্গে দেখা করবেন বলে জানায়। সেই অনুমতি দেওয়ার আগেই তারা চিকিৎসকের কেবিনে ঢুকে তাকে লক্ষ্য করে গুলি চালায়। ঘটনাস্থলেই চিকিৎসকের মৃত্যু হয়। পুলিশের সূত্রে খবর, বুধবার রাতে অভিযুক্ত দুই কিশোরের বয়স 16 থেকে 17 বছর। নিহত চিকিৎসক ছিলেন একজন আয়ুর্বেদের চিকিৎসক। জানা গেছে, অভিযুক্ত দুই নাবালকের মধ্যে যার পায়ে চোট ছিল তারই ড্রেসিং করেন তিনি। এরপর তারা হাসপাতালের কর্মীদের জানিয়েছিল যে তারা ওই চিকিৎসকের সঙ্গে দেখা করে প্রেসক্রিপশন চাইবে। সেই সূত্রেই তারা জাভিদের কেবিনে যায়, কিন্তু তারপরে গুলি চালানোর বিকট আওয়াজ শুনতে পায় হাসপাতালের কর্মীরা। তৎক্ষণাৎ সকলে ছুটে যায় চিকিৎসকের কেবিনে। সেখানে গিয়ে সকলে দেখে চিকিৎসকের মাথায় গুলি করা হয়েছে এবং তিনি মুখ থুবড়ে পড়ে আছেন। সবাই আসার আগেই দুই অভিযুক্ত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। ইতিমধ্যেই দিল্লি পুলিশ তদন্ত শুরু করেছে। সিসিটিভি ফুটেজ থেকে অভিযুক্তদের শনাক্ত করার চেষ্টা চলছে। দুই কিশোর একদিন আগে হাসপাতালে রেকি করে গিয়েছিল বলে পুলিশ জানতে পেরেছে। পুলিশ প্রাথমিক ধারণা করছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে খুন করা হয়েছে। মনে করা হচ্ছে, টার্গেট কিলিং করা হয়েছে। ঘটনাচক্রে এই খুনের ঘটনা এখন দিল্লি বিধানসভা নির্বাচনের মুখে আম আদমি পার্টির হাতে বড়সড় অস্ত্র তুলে দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের বিরুদ্ধে। কারণ দিল্লির আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে যা দিল্লির পুলিশের হাতে রয়েছে, সেই পুলিশ রয়েছে অমিত শাহের দপ্তরের অধীনে। আর তাই আপ এই ঘটনাকে সামনে রেখে প্রশ্ন তুলেছে, দিল্লিতে চিকিৎসকদের নিরাপত্তা কোথায়? ইতিমধ্যে এই বিষয় নিয়ে দেশের নানান সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। Bureau report, Reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464। সেরা ডিজাইনের সেরা ঠিকানা স্বর্ণছোঁয়া gold plated jewellery. আপনারা এখানে পেয়ে যাবেন আপনার মনের মতন নানান ডিজাইনের লকেট, টাইহার, চুড়ি, বালা, লাল পলা, লম্বা হার সহ যে কোনো ধরনের গোল্ড প্লেটেড জুয়েলারির বিপুল সম্ভার, শাখা সহ আরও অনেক কিছু। এছাড়াও পাবেন প্রচুর গোল্ড প্লেটেড হারের ভ্যারাইটিস ডিজাইন। তাই আর দেরি না করে আজই চলে আসুন স্বর্ণছোঁয়া gold plated jewellery, কের চৌমুহনী ট্রাফিক পয়েন্টের নিকটে, আগরতলা। Phone number 7005501078.